অর্ডার করতে হবে নাকি?
অর্ডার করতে হবে, অবশ্যই আমাদের অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো একটা দরজায় কিন্তু একটা কাভার করে কালার আছে আমাদের কাছে। আর এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাইবেন।
এগুলো কি, এগুলো প্রাইসটা কেমন পড়বে?
প্রাইস পড়বে একই আপনার ছাব্বিশশো করে পার পিস পড়বে এগুলো।
ছাব্বিশশো।
ইন্ডিয়ান যারা ইন্ডিয়ান চাচ্ছেন এগুলো ইন্ডিয়ানগুলো নিতে গেলে আপনি সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করবেন।
রাফ ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ, রাফ ইউজ, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
এই ডিজাইনটা খুবই সুন্দর,
কালারও আপনার সুন্দর একটা কালার, এগুলো সব থেকে বেশি চলতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন।
ব্যতিক্রম কালার।
বা আমাদের এগুলো আপনার এক সেট পড়বে মাত্র।
এগুলো প্রাইস কেমন? আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মিরপুর স্টেডিয়ামে নিউ সিটি বেডিংয়ে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন এই শপের ওনার পাপ্পু ভাই। তো আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তো আজকে অডিয়েন্সদের জন্য কি নিয়ে আসছেন নতুন?
ভাই আমাদের বেডিং আইটেমে সব কিছু আমাদের কাছে পাবেন, যেমন পর্দা, ফোম, ম্যাট্রেস, সব ধরনের কোয়ালিটি, হ্যাঁ বেডিং আইটেমে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সব ধরনের জিনিসই আপনারা বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা প্রথমে দেখাচ্ছি পর্দা, হ্যাঁ কোরিয়ান পর্দা যেগুলো, চায়না কোরিয়ান পর্দাগুলো আমাদের, হ্যাঁ এখন সব থেকে বেশি চলতেছে আমাদের যে কোরিয়ান পর্দাগুলো দেখেন এগুলো, হ্যাঁ এই পর্দাগুলো প্রত্যেকটা কিন্তু এখানে কোরিয়ান পর্দাগুলো প্রত্যেকটা, হ্যাঁ ব্ল্যাক আউট, এগুলো কিন্তু আপনার বাইরের আলো কিন্তু আপনার ঘরে ঢুকবে না, রিপ্লেস, হ্যাঁ এইটাই।
আচ্ছা, চায়না কোরিয়ান পর্দাগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো সব কোরিয়ান পর্দা নাকি? আচ্ছা আচ্ছা, মানে রিফ্লেক্স করবে আলোগুলো।
আর যেমন দেখেন আমাদের প্রত্যেকটা পর্দাগুলো দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে, হুম প্রত্যেকটা বাজে বাজে থাকবে প্রত্যেকটা ফুলে।
আচ্ছা, ফুলে ফুলে থাকবে, ভাজে ভাজে থাকবে আর কি সব।
আপনার এই যে দেখেন কুচিগুলো পড়বে, দেখতে অনেকটা সুন্দর এই জন্যই লাগে। আর উপরে আপনার পেস্টিং করা আছে, রিবন করা আছে, আর আইলেটগুলো হ্যাঁ চায়না আইলেট ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পেস্টিং আর রিবন করাই আছে। আচ্ছা
সব থেকে বেস্ট কোয়ালিটি পর্দা এখন সব থেকে বেশি চলতেছে আমাদের এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো
দেখেন এগুলো কিন্তু পাঁচশো সাড়ে ছয় ফিট হবে, এক একটা পর্দা সাড়ে ছয় ফিট, আর লম্বা হবে আপনার সাত ফিট আট ফিট পর্যন্ত আপনি লম্বা নিতে পারবেন।
পাঁচশো সাড়ে ছয় ফিট। আচ্ছা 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 আচ্ছা, তো এটার কি কোনো নাম আছে নাকি ডিজাইনের?
পুরো দেখেন ডিজাইন হলে আপনার বাঁশপাতা ডিজাইন বলি আমরা এটা, হ্যাঁ হ্যাঁ বাঁশপাতা ডিজাইন এটা।
বাঁশপাতার ডিজাইন। এগুলোতে কালার হবে?
হ্যাঁ কালার আছে, যে এখানে এখানে দুইটা কালার আছে, আরো কালার ছিল এটা, হ্যাঁ এই যে দেখেন এটা আরেকটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন হবে?
হুম এটা প্রাইস পড়বে আপনার এক পিস সাত ফিট বাই সাড়ে ছয় ফিট, ছয় ফুলের বারোটা আইলেট দিয়ে পার পিস পড়বে আপনার ছাব্বিশশো টাকা করে পার পিস।
ছাব্বিশশো টাকা করে।
হ্যাঁ রিবন দিয়ে কাজ করা থাকবে উপরে।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলো নিতে হলে তো আপনাদেরকে অর্ডার করতে হবে নাকি?
দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। অর্ডার করতে হবে, অবশ্যই আমাদের অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো একটা দরজায় কিন্তু একটা কাভার করবে, একটা কাভার করবে।
একটা দরজা একটাই কাভার করবে, মানে এত বড় পর্দা।
আর হ্যাঁ আর জানালা লাগবে আপনার দুইটা, এক জানলায় দুইটা।
আচ্ছা আচ্ছা, এক জানলা দুইটা করে লাগবে।
হ্যাঁ দেখেন এটার ভিতরে আরো কত সুন্দর ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনগুলো, কালারটাও কিন্তু একেবারে আনকমন কালার।
তারপরে এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি কালার হবে নাকি?
হ্যাঁ কালার আছে এটা, এই যে দেখেন এখানে আরেকটা কালার আছে, এটা দুইটা কালার, প্রত্যেকটা পর্দায় দুইটা তিনটা করে কালার আছে আমাদের কাছে।
ওইটার মধ্যে দুইটা কালার।
আর এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাইবেন ইনশাল্লাহ।
এগুলো কি মানে রিফ্লেক্স করবে নাকি?
জি এই দেখেন এগুলো পর্দাগুলো
আচ্ছা আচ্ছা, এটাতে কি দুইটাই কালার?
দুইটাই কালার, এটা দুইটা কালার। এই যে এটা দেখেন, এটা মুকুট ডিজাইন, হ্যাঁ এটা হলো মুকুট।
মুকুট ডিজাইন নাকি?
হ্যাঁ এই দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে?
প্রাইস পড়বে একই আপনার ছাব্বিশশো করে পার পিস পড়বে এগুলো প্রত্যেকটাই।
ছাব্বিশশো করে পার পিস।
হ্যাঁ আর যদি আপনার ব্লগের নাম আইসা বলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমরা এতটুকু বলতে পারি, আপনার এই ব্লগের নাম বললে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ। তারপরে কি ডিজাইন দেখাবো?
তারপরে দেখেন এটা আরেকটা কালার হলো, এই যে দেখেন এটা আরেকটা কালার, হ্যাঁ এই দেখেন
ওইটার হচ্ছে আরেকটা অল্টারনেট কালার।
এই দেখেন তুর্কির মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাই আপনাকে। দেখেন এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা হলো অনেক সুন্দর একটা পাতা ডিজাইন বলি আমরা এটাকে।
তুর্কির। আচ্ছা আচ্ছা, পাতা ডিজাইন নাকি?
এক কালারের মধ্যে মাঝে আপনার পাতাগুলো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো দেখেন আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, বাইরে থেকে বোঝা যাবে না, উল্টা বা করে কিছু বোঝা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এটা আরেকটা কালার আছে, এই যে পাতা ডিজাইন। হ্যাঁ, যারা চাচ্ছেন একটা তুর্কি ডিজাইনের মধ্যে একটু ফুলগুলো, হ্যাঁ তুর্কি ডিজাইন এগুলো।
এগুলো সব তুর্কি ডিজাইন নাকি?
এই দেখেন এখানে আরেকটা হবে।
এটা অল্টারনেট কালার আর কি।
হুম, যাদের প্রয়োজন সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন সরাসরি, অথবা অনলাইনে অর্ডার করতে পারবে আমাদের। আর চায়নার মধ্যে যদি একটু কম রেঞ্জের মধ্যে যারা যাচ্ছেন তাদের জন্য আবার এই এগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে যেগুলো দেখালেন ওগুলো প্রাইস কত করে?
এগুলো আপনি যে এগুলা পড়বে আপনার পঁচিশশো করে পার পিস। এখানে যা দেখতেছেন পঁচিশশো করে পার পিস।
পঁচিশশো করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপর এটা এখন যেটা দেখাচ্ছেন হাতে, আপনার হাতে যেটা তেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলো আপনার পার পিস পড়বে তেরোশো পঞ্চাশ করে। হ্যাঁ হ্যাঁ কালার আছে এগুলোর ভিতরে, এই দেখেন কালার অভাব নেই, এগুলোর ভিতরে অনেক পর্দা আছে, কালারও আছে আমাদের কাছে।
এগুলোতে কালার হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো তেরোশো পঞ্চাশ করে পার পিস।
এগুলো তেরোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগুলো পাশে হবে পাঁচ ফিট আর লম্বা হবে আপনার সাত ফিট, সাত ফিট।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ, এক দরজা একটা লাগবে, জানলায় দুইটা করে লাগবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো গোলাপ ডিজাইন, এটা পার্পেল আর কি আমরা যেটা বলি, পিঙ্ক কালার যেটা আর কি।
Pink colour.
হ্যাঁ, এই যে দেখেন এটা আমরা ব্যঞ্জন কালার বলি, এটা গোলাপের কলি বলা হয় আর কি।
এগুলো এগুলো প্রাইস কত করে?
এগুলো তেরোশো পঞ্চাশ করে পার পিস।
তেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন এটাও দেখেন,
এগুলো তো কালার হবে তো নাকি প্রত্যেকটাতে?
হ্যাঁ কালার আছে, এটা তিনটা কালার, গোলাপের কালার আছে তিনটা, তেরোশো পঞ্চাশ করে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা আছে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ লাল লালের মধ্যে আর কি, এটা তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তো খুবই একটা কড়া কালার, লেট কালার। এটা প্রাইস কত?
এখানে যা দেখতেছেন সবগুলো তেরোশো পঞ্চাশ করে চায় না, এটা পাঁচ ফিট বাই সাত ফিট হবে আর কি, এক দরজা একটা, জানলা দুইটা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এগুলো যেগুলো আছে সবই তেরোশো পঞ্চাশ করে। এগুলো পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন যারা এক কালার যাচ্ছে তাদেরও দেওয়া যাবে, যে এটা হলো গোল্ডেন, ফুল গোল্ডেনের মধ্যে তারা ফুল বলি আমরা এটা।
ফুল গোল্ডেন করা আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারা ফুল এটা এগুলা। আরেকটা পার্পল কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, আমাদের সব থেকে বেশি চলে পার্পল কালারটা আর কি।
পার্পল কালারটা একটু ডিফারেন্ট আর কি।
হুম, এগুলো আমাদের চায়না পর্দা, এগুলা তেরোশো পঞ্চাশ করে পার পিস।
এগুলো কি তেরোশো করে সব? তেরোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট হবে আর কি।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট।
আর যারা একটু ইন্ডিয়ানের মধ্যে নিতে যাচ্ছে এক কালারের মধ্যে, যে দুইটা কালার এখন বর্তমানে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সলিড কালার আর কি।
হ্যাঁ, সলিড কালার, জি।
আচ্ছা আচ্ছা,
যারা যাচ্ছে এরকম এটা কিন্তু আপনার বর্ডার হবে, ইয়ে হবে, এগুলো পার পিস পড়বে সাতশো পঞ্চাশ করে।
এগুলোর প্রাইস কত করে? সাতশো পঞ্চাশ টাকা করে।
আর যারা একটু কমের রেঞ্জের মধ্যে নিতে যাচ্ছে, যেমন একটু কমের মধ্যে, তাদের জন্য যে এগুলো, এগুলো তিনশো টাকা পার পিস, পার পিস।
তিনশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনার পাশে হলো পাঁচ ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট,
এই যে দেখেন সাত ফিট, তিনশো টাকা করে পার পিস পড়বে এগুলা।
এগুলো তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সবগুলা সব ডিজাইন পেয়ে যাবে ইনশাল্লাহ। যারা চাচ্ছে সরাসরি আমাদের শোরুমে থাকতে পারে।
যারাই নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া এমও হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সাথে যোগাযোগ করেন, বা যারা হচ্ছে সরাসরি তাদের শোরুমে ভিজিট করতে পারেন মিরপুর দুই নম্বর স্টেডিয়ামে।
এগুলো তিনশো পঞ্চাশ করে, তিনশো করে।
তিনশো করে এগুলো, এগুলো তিনশো টাকা করে, যাদের প্রয়োজন তারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো কালার আছে, এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে চায়নার মধ্যে কিন্তু।
অনেক ডিজাইন আছে এখানে। তো যাদের যেটা পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, ওনারা আপনাদেরকে প্রাইস বলে দিবে। এই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি চাইনিজ?
হ্যাঁ চাইনিজ, এই যে দেখেন এগুলো চাইনিজ, এগুলো পার পিস তেরোশো পঞ্চাশ করে পড়বে দেখেন।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ করে।
হ্যাঁ এগুলো মেরুনের মধ্যে দেখেন গোলাপের, এগুলো গোলাপ বলি আমরা, জবা গোলাপ বলি আর কি এটাকে।
আচ্ছা, জবা গোলাপ।
হ্যাঁ জবা আর গোলাপ একসাথে। এই যে লাল পুরো মেরুন আর কি। আর এটা আরেকটা কালার হলো এই যে দেখেন পার্পল কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা পুরো বেগুনি কালারের মধ্যে যদি কেউ নিতে চায় তখন এগুলো নিতে পারে। এটা অনেক সুন্দর একটা কালার পার্পল।
পার্পেল কালারের মধ্যে আর কি,
তারপরে ফুল গোল্ডেনের মধ্যে নিতে গেলে এটা দেখতে পারেন, শীষ ফুল বলি আমরা এগুলোকে।
শীষ ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তেরোশো পঞ্চাশ করে নাকি?
আর তেরোশো পঞ্চাশ করে এগুলা, যারা চাচ্ছেন নিতে পারেন সরাসরি আমাদের শোরুমে এসে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই যে ফোমের কভারগুলো। হ্যাঁ যারা, হ্যাঁ এগুলো হলো চায়না কভার, ফোমের যারা চায়না একটু কম রেঞ্জ, হ্যাঁ কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন এক সেট, তাদের জন্য এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা মাত্র।
ফোমের কভার নাকি? চাইনিজ কভার, চার হাজার পাঁচশো টাকা করে সেট।
এক সেট পড়বে চার হাজার পাঁচশো টাকা, মানে দশটা বাইশ বাই চার ইঞ্চি আর বাইশ আঠারো তিন ইঞ্চি হবে। হ্যাঁ এগুলো চার হাজার পাঁচশো টাকা করে পুরো সেট পাচ্ছেন চায়নাগুলো আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি ইন্ডিয়ানের মধ্যে নিতে চান, এই দেখেন এই যে ইন্ডিয়ান কাপড় আছে, হ্যাঁ এগুলো আবার ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান নাকি?
যারা ইন্ডিয়ান চাচ্ছেন এগুলো ইন্ডিয়ানগুলো নিতে গেলে আপনি সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সেট, এক সেট দশটা আর কি, স্ট্যান্ডার্ড সেটগুলো।
আচ্ছা, সেট। আচ্ছা আচ্ছা,
আর যদি তুর্কি কাপড় নেন বা তার্কিস কাপড় নেন, এগুলো হলে যে এগুলোর মধ্যে, হ্যাঁ তার্কিস হলে যে এগুলোর মধ্যে মোটা বডি হবে, অনেক মোটা হবে ইন্ডিয়ান যেগুলো।
এগুলো হচ্ছে টার্কিস। আচ্ছা আচ্ছা, এগুলো আর কি অনেক হেভি, মোটা হয় আর কি, ছিঁড়ার সম্ভাবনা কম আর কি,
হ্যাঁ দেখেন কম এগুলো সিরাক, এগুলো কখনো আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করবেন।
রাফ ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ রাফ ইউজ, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
এগুলোর প্রাইস কত পড়বে সেট?
এগুলো পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে সেট, এক সেট পড়বে সাত হাজার পাঁচশো টাকা শুধু কভার।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক মোটা বডি কিন্তু এগুলো, আটশো পঞ্চাশ গ্রামের।
এগুলো মোটা বডি না?
হুম অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, ক্যাটালগ আছে আমাদের কাছে সব।
আচ্ছা আচ্ছা, সব তো আর একবারে দেখানো সম্ভব না,
হ্যাঁ তারপরে যে দেখেন আরও আছে, হ্যাঁ এসব মোটা বডির ভিতরে আর কি।
এগুলো সব মোটা বডি নাকি?
দেখেন ডিজাইনগুলো,
এই ডিজাইনটা খুবই সুন্দর,
কালারও আপনার সুন্দর একটা কালার, এগুলো সব থেকে বেশি চলতেছে আমাদের।
ব্যতিক্রম কালার, স্ট্যান্ডার্ড কালার এগুলো।
আর যারা একটু স্টেপ চায় বা ই চায়
যারা একটু সিম্পলের মধ্যে চায় আর কি তাদের জন্য।
আর একেবারে লালের মধ্যে দেখেন,
এটা হচ্ছে রেড, লালের মধ্যে ফুলের কাজ করা আর কি।
লালের মধ্যে আপনার গোল্ডেন ফুল কালার। হ্যাঁ তারপরে ফুল যারা একটু চাচ্ছেন গোল্ডেনের মধ্যে তাদের জন্য এটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন আর কি।
হুম
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন আরও যদি চান আপনি তার্কিস কাপড়ের, ইন্ডিয়ান কাপড় আমাদের কাছে অভাব নেই ইনশাল্লাহ, যাদের প্রয়োজন আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি সব কিছু আমরা দেখাইতে পারি না, আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা যদি নক করেন আমরা প্রত্যেকটা ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছবি পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ আমাদের কিন্তু আরও ক্যাটালগ আছে, ক্যাটালগে অনেক ডিজাইন আছে, তাহলে ক্যাটালগ থেকেও দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদের পেজও আছে, যদি পেজে কেউ ভিজিট করতে চান ভিজিট করতে পারেন।
আর এগুলো কিন্তু অর্ডার করে নিতে হবে আমাদের কাছে। আর যদি সরাসরি, হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অর্ডার করে নিতে হবে ওনাদের থেকে, রেডি থাকে না। যারা লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারা আপনাদেরকে প্রাইস আর ডিটেলস বলে দেবে।
হ্যাঁ আর রেডিমেডগুলোর ভিতরে যদি নিতে চান, দেশি যেগুলো আপনার দেশি আবার কম কভার, হ্যাঁ একশো আশি টাকা পার পিস, মানে আঠারোশো থেকে শুরু করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পুরো সেটে পাবেন আমাদের কাছে।
এগুলো হচ্ছে রেডিমেড সেট পাওয়া যাবে আর কি।
হ্যাঁ আঠারোশো থেকে শুরু করে আর কি।
এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলা দেশি, এগুলা চায়নারই নকল করছে আর কি।
এগুলো হচ্ছে সব রেডিমেড। এগুলো কি দেশি না চাইনিজ? দেশি না? আচ্ছা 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 আচ্ছা।
যারা চাচ্ছেন এগুলো সরাসরি এসে নিতে পারবেন। তারপরে কিন্তু আমাদের কাছে কিন্তু ফর্ম, ফর্মের কভার যেভাবে পাবেন, তারপরে কিন্তু আমাদের কুশনও পাবেন আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু সব ধরনের কুশন কভারগুলো পেয়ে যাবেন।
কুশনও আছে নাকি?
এই দেখেন, এগুলো তার্কিস কুশন কভার, হ্যাঁ এগুলো ভেলভেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো টার্কিস।
এগুলো যারা চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। বা আমাদের এগুলো আপনার এক সেট পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কেমন? ষোলোশো পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ মাত্র পাঁচটা, হ্যাঁ এখানে পাঁচটা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা করে পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো তো অনেক কোয়ালিটি ভালো কাপড়ের মধ্যে। হ্যাঁ তারপরে যারা ম্যাট্রেস চাচ্ছেন আমাদের কাছে কিন্তু সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন, ম্যাট্রেস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সব ধরনের ম্যাট্রিক্স পাওয়া যায় ওনাদের কাছে।
যেমন দেখেন অর্থোপেডিক, ইউরোপিয়ান, ইউরেশিয়া, অ্যাপেক্স, সোয়ান, সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ম্যাট্রিক্সই আছে।
ফুল রিবন্ডের ম্যাট্রেস, অর্থোপেডিক, তারপর নর্মাল কোয়ালিটি ম্যাট্রেস, সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
যারা চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন।
কোনটার প্রাইস কেমন পড়বে এগুলো কি একটু বলা যাবে?
যেমন আপনার নর্মাল ম্যাট্রেস নিলে আমাদের তিন হাজার থেকে শুরু আর কি, ছয় সাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর উপরে আমাদের কাছে তিরিশ হাজার টাকা দামের পর্যন্ত ম্যাট্রেস আছে।
ম্যাট্রিক্স আছে।
হ্যাঁ পকেট স্প্রিং আছে, বনেল স্প্রিং আছে, সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ব্র্যান্ডের চান সব ব্র্যান্ডের ম্যাট্রেস আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পাপ্পু ভাই আজকে তো এই পর্যন্তই নাকি?
জি হ্যাঁ ইনশাআল্লাহ। আর আর আমাদের ঠিকানাটা হলো মিরপুর দুই number Sherebangla stadium market, gate number চার, দোকান নাম্বার পঁচিশ, নিউ সিটি বেডিং।
তো আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, আপনারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে তো মাল দিয়ে থাকেন।
হ্যাঁ হোম ডেলিভারি পুরো ঢাকার বাইরে আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
করলে হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে।